এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের ফ্যাক্টরি। এখানে ম্যাট্রিক্স কিভাবে সেলাই করা হয় বা আপনার ম্যাট্রিক্সের ভিতরে কি বডিটা দেওয়া হচ্ছে সেটা আপনি কিভাবে বুঝবেন। তো এটা হচ্ছে কিন্তু ম্যাট্রিক্স আপনার এখানে ফেল, তারপর আপনার রিবন্ডের, তারপর সুপার সফট মেমোরি ফোম। তো এই ম্যাট্রিক্সগুলো কিন্তু আপনার বাঁকা হয়, এটা কিন্তু ভাঙবেও না প্লাস মচকাবো না। তো এই কোয়ালিটি যারা নেবেন, এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 9,500 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। কোয়ালিটিগুলো যাদের ভালো লাগে তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। লেস দিয়ে কয়েক পাশটা আমরা সেলাই করে তারপর এটাকে পলি করে যার যার গন্তব্যস্থান আমরা পাঠাই দিই।
হ্যাঁ।
তো এটা কিন্তু এখন সেলাইয়ের কাজ চলতেছে আমাদের। যারা কাস্টমার আসবেন তার একদম নিজের চোখে নিজের মতো করে ম্যাট্রেসটা কিন্তু সশরীরে বানাই নিতে পারবেন।
হুম।
এই চেনটা খুললে পুরো ম্যাট্রেসটার বডিটা আপনার দেখা যাবে, ভিতরে কী র মেটেরিয়ালস দেওয়া হচ্ছে।
হুম।
তারপর আরেকটা বিষয় হচ্ছে ম্যাট্রেসটা আপনি যেমন এই লেসটা টান দিয়ে ছুটাবার পরে কিন্তু ভিতরে কি সেটা দেখে নিতে পারবেন। আর ভালো মানের ম্যাট্রেসগুলো অবশ্যই অবশ্যই এভাবে যখন আপনারা বাঁকা করবেন, বাঁকা হবে, আপনার মন মতো যেভাবে করতে যাবেন সেভাবেই করবেন।
হুম।